सोचना क्या जो भी होगा देखा जाएगा, जो होना होगा होगा वही, सोच के ना कुछ पाएगा। सोचना क्या जो भी होगा देखा जाएगा। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, কারণ একজনের ভিডিও দেখলাম, কে সেটা দীপ্তিদি। তো দীপ্তিদি এই গানটা গাইছিল, তো সে নিজের জন্য গাইছে। তো আমিও এটাই বলছি যে সোচ না ক্যা জো ভি হোগা দেখা জায়গা। এই যে দীপ্তিদি এত নিজেকে ইম্পর্টেন্স দিয়ে ভাবছে যে আমি বুঝি সারাক্ষণ ওনার কেস খেয়েছেন উনি, সেটা নিয়েই সারাক্ষণ মানে শয়নে সপরণে জাগরণে দেখছি, এই ধারণাটা ওনার মানে সম্পূর্ণভাবে ভুল। কারণ আমি নিজেই এখন নিজের জীবনে সোচ না ক্যা জো ভি হোগা দেখা জায়গা এই ট্রানজিটেই রয়েছি। কারণ আপনারা সবাই জানেন যে শিফটিং করছি। এই যে দেখে আপনারা যারা পুরনো আমার দর্শকরা আছে দেখেই বুঝতে পারবেন যে আমি এখন কোথায় আছি, না আমার বাসধনী বাড়িতে। তো সেখানে এখন মানে যেহেতু বাসধনী বাড়িতে বরাবরই আমাদের ওয়াইফাইটা ছিল, আমি যেখানে থাকবো সেখানে এখনো ওয়াইফাইটা লাগাইনি, সেই জন্য <clears throat> আমি ভিডিও দিতেই পারছি না। দেখেছেন গতকাল একটা লাইভ করেছিলাম ওখানেই লাস্ট, তারপর থেকে আর কোনো রকম আপডেট আপনাদের দিতে পারিনি। হ্যাঁ, আমার 5G দিয়ে হয়তো সম্ভব ছিল ছোট, কিন্তু নিজের এত ব্যস্ত যে ওয়াইটিতে কি চলছে আমার সত্যি কথা বলতে সবটা দেখা সম্ভব হচ্ছে না। তাও মেন মেন হেডলাইনগুলো তো চলেই আসে, কারণ ভালোবাসার মানুষরা প্রচুর রয়েছে, তারা বলে দেয়। আর সবচেয়ে বড় কথা এই যে ঘটনাটা যেটা নিয়ে দীপ্তিদি ভাবছে আমি মনে হয় পৈশাচিক উল্লাস করছি, সেটা তো অলরেডি আমরা সবাই জানি। তো আপনারা বলুন যে এই বিষয়টা নিয়ে কতজন আমাকে দেখেছেন যে ওরা কেস খেয়েছে বলে কতটা পৈশাচিক উল্লাস করেছি আর কতগুলো ভিডিওর মধ্যে সেটা বলেছি। আমি তো অ্যাকচুয়ালি ভিডিওই দিতে পারছি না। তো সেক্ষেত্রে উনি ভাবছেন ও ইপু ইপু খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। আমার কোথায় মানে খুশিটা আমি কোথায় জাহির করলাম, কোথাও জাহির করেছি কি? তো যাই হোক, কিন্তু ওনাকে কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে মানে আমি মনে হয় এই নিয়ে দুটো ভিডিও দেখলাম, আরো যদি ওনার প্রত্যেক কটা ভিডিও যদি আমি দেখি তাহলে হয়তো দেখবো গিয়ে ওনার ভিডিওর প্রথমেই উনি বা প্রথমে মাঝে বা শেষে একবার করে আমাকে আমার ভাই ঝামা ঘষে দিয়েছে এই কথাটার কিন্তু বলে পৈশাচিক উল্লাস। হ্যাঁ, কেমন লাগে, আমাদেরকে যে ঝামা ঘষেছিল তোমাকেও সেই ঝামা ঘষেছে। সবচেয়ে আগে এখানেই অবজেকশন, আমাকে যে ঝামা ঘষেছে আর ওনাদেরকে যে ঝামা ঘষেছিল দুটো এক নয়। তো উনি বলছে যে হ্যাঁ ভাই একদম বলেই দিল যে হ্যাঁ আমাকে নিয়ে আর আমাকে আমার সাথে কথা বলবে না। না, ভুল কথা।
আমাকে নিয়ে বলেছেন, উনি ওনার বক্তব্য ভাই নাকি বলেছে আমাকে যে আমি যেন ওকে নিয়ে ভিডিও না করি। ওর বা অন্য কোনো ব্লগারদের বা অন্য কোনো ক্রিয়েটারদের এটা মানে আর কি বলার মুখ আছে? সবাই জানে যে কোনোভাবে বলে কারোর মুখ বন্ধ করা যাবে না। যে কেউ একজন বলবে যে তুমি আমাকে নিয়ে ভিডিও করো না, আর সেটা করবে না, এটা কি হয়? হয় না। এই যে দেখলাম দীপ্তিদি রিম্পা দুজনেই একটা পোস্ট দিয়েছে যে আমাদেরকেও ট্যাগ করো না, আমাদেরকেও মেনশন করো না, ওটা ওই অবধিই থাকার। যদি কেউ মনে করে যে মেনশন বা ট্যাগ করবে, করতেই পারে, কারণ এটার অপশন ইউটিউব দিয়েছে, তারা বাধ্য নয়, তাই নির্দেশ নয়, অনুরোধ করতে পারে। তো সেরকম অনুরোধই দিয়েছে, কিন্তু যদি কেউ এখন অনুরোধ না শোনে তাহলে কি কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। তো সেখানে অনুরোধ বলো, নির্দেশ দিয়েও বলো, সন্দীপ কেন, কোনো অন্য ব্লগার কারোরই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরই মুখ বন্ধ করতে পারবে না যতক্ষণ সে ভিডিওর মধ্যে থেকে দেখে কিছু বলছে। তাই এইসব বোকা বোকা মানে একদম সেই কন্ট্রোভার্সির ক্লাস 5-6 মানে প্রাইমারি লেভেলের কথাবার্তা দীপ্তিদির মুখে অন্তত মানায় না। তো যাই হোক, সবচেয়ে বড় কথা এটা তো মিথ্যে কথা না ও আমাকে বলেছে যে তুমি আমাকে নিয়ে ভিডিও করবে না, না ও আমাকে বলেছে যে আমি তোমার সাথে কথা বলবো না। ও বলেছে যে এবার তাহলে আমায় চিন্তা করে দেখতে হবে যে আমার এই বিষয়টা মানে আমার সাথে ইপসিতাদির যেটা কথা হয়েছে সিক্রেট ভাবে বা প্রাইভেট ভাবে একটা অন্য প্ল্যাটফর্মে, সেইটা যখন ইপসিতাদি সবাইকে দেখিয়ে দিল, তাহলে এবার আমায় চিন্তা করতে হবে ওনার সাথেও কথা বলতে। তো কথাটা ঠিক বলেছো, আমি তো আগেই বলেছি। আর এখন তোমরা নিজেরা মানে মানে আমি তোমার কথা বলছি, আমি রিম্পার ভিডিও দেখিও নি একটা, তোমার কেস খেয়ে যে মাথা পুরো গেছে সেটা তো তোমার প্রাণপ্রিয় বান্ধবী কিমা গতকাল রাত্রে লাইভে সবাইকে বলে দিয়েছে তুমি কিরকম হাপুস নয়নে কাঁদছো। তাহলে এই যে শিরদাঁড়া হেনাতানার গল্প বলো, এই যে সাহসিকতাটা দেখাও, সেটা শুধুমাত্র তোমার ক্যামেরা খোলা অবধি, যেই ক্যামেরা বন্ধ ইপুকে বললাম তো ঠিকই, কিন্তু এখন তো আমার অবস্থা খারাপ। অ্যাক্টিংটা করেছি তো ঠিকঠাক, হ্যাঁ আমার ইপু ইপু ইপুর খুব কষ্ট। এই যে এগুলো তো দর্শকরা বুঝে যাচ্ছে, কারণ তোমার প্রাণপ্রিয় বান্ধবী তো বলে দিচ্ছে তুমি কিরকম how how করে কাঁদছো, তুমি কতটা ভেঙে পড়েছো, কিসের জন্য না পয়সা বের হবে। আর বাবা অবাক হয়ে যাই, তুমি আবার অন্যান্য মানে অনেকের এই ফোকলার বিষয় বলেছো, কেঁতার টাকা কিরকম নিয়েছে, হ্যাঁ, তারপর বাচ্চার বাবাকেও যখন তা বাচ্চা বাবার হেটার্স হয়ে গেছো তখনও বেচু বলেছো। তাই এখন তো পরিষ্কার শুনলাম যে তুমি যা উপার্জন করো সব তোমার হাজবেন্ডের হাতে তুলে দাও। দেখো সেটা কোনো অন্যায় নয়, টাকা আমরা ইনকামই করছি আমাদের সংসারের জন্য, কিন্তু এই যে সন্দীপকেও একটা সময় তুমি পরবর্তীকালে গিয়ে বেচু কথাটা বলেছো বা তার বউয়ের বিষয়গুলো দেখাচ্ছে, দেখিয়ে আর কি সে ইনকাম করছে, এই যে কথাগুলো যেগুলো বা যেখানে বা যারা বলছে সেখানে তুমি মানে রীতিমতো সহমতের মতো করেছো, আর নিজেও বলেছো যে বউ ওর বউয়ের বিষয়টা না হলে তো এই মানে ওর হতোই না আর কি, ও তো এইভাবেই চলছে, এরকম ভাবে বলেছো, বা বাচ্চার বিষয়টা। তাহলে চিন্তা করে দেখো, তাহলে তোমার হাজবেন্ডও কিন্তু মানে এই যে তুমি যে ইনকাম করছো সেটা দিয়েও কিন্তু তার সুরাহা হচ্ছে, তাই না? তো আমরা সবাই এই একই জিনিস যখন করি, তাহলে কেন বাবা শুধু কন্টেন্টের জন্য একজনের বরকে বলা, এই যে একজনের বরকে শুধু বলা, দিনের পর দিন এরকমও হয়েছে যে অন্যান্য মানুষের হাজব্যান্ডদের নিয়ে কথা বলেছো। তুমি যেটা করো সেটা যখন জানলাম, আমি কিন্তু একটুও আমার এটা মনে হয়নি যে খুবই লজ্জার বিষয়, কিন্তু তোমরা এই জিনিসটাকে নিয়ে অন্য মানুষকে লজ্জা দাও, যদিও উইদাউট প্রমাণ, উইদাউট এনি প্রমাণ তোমরা কিন্তু এই কথাগুলো বলো। এখানে ওয়াইটিতে এসছি আমরা সবাই বেচবো, যে যার মতো বেচবো। তুমিও তোমার হাজবেন্ডকে নিয়ে রিলস করো না, তারও কি ওখানে কন্ট্রিবিউশন নেই? তো সেই কন্ট্রিবিউশনে যা সেখানেও কি মানুষ ঢেলে ঢেলে ভালোবাসা দেয় না? তো সেখান থেকে উপার্জন করে যদি তুমি তার হাতে তুলে দিয়েছো, কোনো খারাপ বিষয় নয়। কিন্তু এরকম এই যে বর বেচুনি, বর বেচুনিও যেটা বলছো তোমরা, তো বেচুনি বা বেচা বা বেচু আমরা এখানে সবাই প্রত্যেকে, প্রত্যেকে এবার তলে তলে মানে এই বেচু নামটা যে দিয়েছে, ধরো আমাদের রুনাদি, রুনাদিও কি তার সংসারে যে নিজে ধরো কিছু একটা আনছে, তার কি হাজবেন্ড সেখানে কোনো রকম ভাবে সেগুলোর কোনো কনজামশন নেই? ধরো আজকে তার ইলেকট্রিসিটি বিল সে ভিডিও করতে গিয়ে যতটা এসি চালাচ্ছে, হয়তো সে তার সংসারে দিচ্ছে, বা সে নিদেন পক্ষে কিছু একটু খাবার দাবার একদিনের বাজার করে নিয়ে আসছে, সেখানেও কি তার হাজবেন্ড খাচ্ছে না? তাহলে তা বলে কি সে বেচু হয়ে যাবে যে তার বউয়ের পয়সায় খাচ্ছে, বউয়ের ইনকামে খাচ্ছে, তাই না? তো যাই হোক, এই জিনিসগুলো মানুষ কন্টেন্ট করতে গিয়ে আমার মনে হয় অনেক বেশি ম্যাচুরিটি আর অনেক বেশি মানে এইসব বোকা বোকা জিনিসগুলো থেকে এবার বেরিয়ে সিরিয়াস সিরিয়াস কন্ট্রোভার্সির মধ্যে ভিডিওর মধ্যে থেকে দেখে সেখানটাকে অ্যানালিসিস করে কথা ভালো বলা ভালো, অন্যকে একে অপরকে পিঞ্চ না করে। কারণ দেখে বুঝতেই পারছো যে একটা দিন এমন আসবে যে তার যদি মানে এই পিঞ্চ করতে করতে মাত্রা ছাড়িয়ে যায়, তখন কিন্তু সেটা যা কামিয়েছি সেটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থায় আসতে পারে। তো যাই হোক, আমি একটাই কথা বলছি যে তুমি যেই পৈশাচিক উল্লাসের কথা বলেছো সেটা আমি করিনি। আর সন্দীপ না, তোমাদের আলাদা ঝামা দিয়েছে, আমাকে সম্পূর্ণ একটা নতুন সুন্দর ঝামা দিয়ে আমার মুখটা ঘষেছে। খুশি হয়েছো একদম? তোমাদের মুখের ওই যে কালাপান, হ্যাঁ, যে ভালোবাসা দিয়ে তারপর যেই এক মুহূর্তে তার তোমাদের মনোমতো হলো না, তারপরেই তোমরা হেটার্স হয়ে গেলে।
কোনো এরকম বিষয় নয় যে ওকে তোমরা অ্যালার্ট করেছো। ফোনে কথা বলতে, এই যে ফোন তো আছে, ফোনাফুনি তো করেছো, ফোনাফুনি তো তোমরা করেছো, ফোনে বলতে যে দেখো এইরকম আমরা কিন্তু বলতে বাধ্য হবো। যে কথাটা গ্রুপ কলে ম্যাডামকে বলেছিলে যে ম্যাডাম ওকে বলুন ঠিক করে এডিট করতে, যদি দেখা যায় তখন কিন্তু আমরা বলবোই, তাহলে ওকে ডাইরেক্টলি বলতে পারতে, ওর মতামতটা নিতে পারতে, তাই না? তারপরেও যদি ঝামা ঘষতো তাহলে নয় হয়ে যেত এটা। তো যাই হোক, এবার সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু আমার ব্যাপার এটাই, আমি মনে করি, আমি যদি মনে করি ঝামা তবেই ওটা ঝামা। তোমরা মনে করেছো ঝামা তাই জন্য ঝামা, কিন্তু আমি মনে করি একটা ভাই তার দিদিকে এটা বলতেই পারে। আজকে তোমার বাড়িতেও তোমার ছেলের সাথে তোমার সব বিষয়ে যে মতের মিল হবে তা নয়, তা বলে তোমার যদি ছেলে তোমাকে একটা কিছু বলে, তার মানে তোমার ছেলে মুখে তোমার ঝামা ঘষে দিচ্ছে, তখন কি ঝামা ঘষে দিচ্ছে? এই তো আমার, তাহলে তো এরকম ঝামা প্রত্যেক দিন কিমা দিদির লাইভে কিমা দিদির মেয়ে তাকে ঘষেই দিচ্ছে, তার বর তো মদ খেয়ে মাতলামি করতে করতে এসে ঝামা ঘষেই দিচ্ছে। তো পরিবারের মধ্যে থাকতে গেলে ওরকম ঝামা অনেক হয়, অনেকে কিন্তু আমার তোমাদের ওই তোমাদের ছোঁয়ানো ঝামাটা আমার গায়ে ছোঁয়ায়নি, আমার মুখে ছোঁয়ায়নি, সম্পূর্ণ নতুন একটা ঝামা। আর সেটা করেছে তা আমি এক্সপ্লেনও করে দিয়েছি, বেশ করেছে করেছে। কারণ যদি পরবর্তীকালে অন্য কেউ রিভিল করে, কোনো চ্যাট রিভিল করে ওর সাথে, তখনও কিন্তু আপত্তি করতে পারবে না, তখনও আপত্তি করতে পারবে না, সে বলার জায়গা পেয়ে যাবে। কেন ইপসিতাদি তো দেখিয়েছিল, তখন তো কই তুমি কিছু বলনি, ও তোমার হয়ে বলেছিল বলো, ও তোমার দিদি তাই জন্য বলো। আর এই যে তুমি বলছো না পাতানো দিদির জায়গা নেওয়া, শোনো একটা কথা বলছি, মানুষ যখন সবচেয়ে চরম লেভেলে থাকে না, যখন ওদের ঘটনাটা যখন চরম লেভেলে ছিল, আমার তখন ওখানে ওদের বাড়িতে যাওয়ার রাস্তা ছিল। কেন আমি ওদের বাড়ির রাস্তা চিনি না? আমি কি ওদের বাড়ির রাস্তা চিনে যেতে পারতাম না? অবশ্যই এই কিমা দিদির থেকে আরো অনেক বেশি চিনতে পারতাম, কারণ এই কিমা দিদি আমার কাছ থেকে অনেক কিছু ওদের সম্পর্কে জেনেছে। তার সেখানে আরামসে আমি চলে যেতে পারতাম। আমি নেমন্তন্ন পেলাম, একবার না দুবার নেমন্তন্ন পেলাম। আমার যদি যাওয়ার, আমার যদি জায়গা নেওয়ার হতো আমি যেতাম না, কিমা দিদির জায়গা নিতাম না, আমি আলাদা করে একটা নিজের জন্য আসন তৈরি করতাম। সেই ক্ষমতা আমি রাখি, বুঝতে পেরেছো? সেই ক্ষমতা আমি রাখি। আমি ওর জায়গা ছিনিয়ে নিয়ে বসবো কেন? আমি নিজের জন্য একটা আলাদা চেয়ার পাতার ব্যবস্থা করতে পারতাম, বুঝলে? যখন অত চরম ছিল আমিও চাইলে করতে পারতাম, তখন করিনি, তো এখন কেন করব? বক্তব্য এটাই যে আমি ওর পাশ থেকে সরিনি, এটাই আমার স্ট্যান্ড পয়েন্ট। যে ও আমাকে একটা কিছু বলেছে বলেই এখন ওর দোষ ধরতে বসবো, এই জিনিসটা আমি পারবো না। কারণ দোষ দেখলে তবে আমি বলবো, সেটা সম্পর্ক ভালো থেকেই বলবো, ভালো থাকতে থাকতেই বলবো, আমি ওসবে ভয় পাই না। তাই এইসব তোমাদের থিওরি আমার ওপর চাপিও না। তো যাই হোক, এবার চলে আসি কেস। তো এবার দেখলাম এই দুটো কথা বলে দীপ্তিদি মারিয়ার দিকে চলে গেছে, তাই ওই বিষয়টা নিয়ে আমি আর দেখিনি, ওইটুকুই আমাকে যা বলেছে সেটা নিয়ে আমি বলে দিলাম। প্রথমত ওনার বক্তব্য আমার খুব আনন্দ হয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমার ভাই আমাকে ঝামা ঘষেছে। তো দুটো আমি ক্লিয়ার করে দিলাম। এবার চলে আসি গতকাল রাত্রে কিমা দিদির লাইভে। তো অবশ্যই এই বিষয়টা এখন দীপ্তিদি, রিম্পা এদের মধ্যেই চলে যাবে। তো কিমা দিদিকে গতকাল রাত্রে শুধু এই দীপ্তিদির নাম বলেছে বলে কিমা দিদি তখন ব্যাস মানে কি খুব ভাবুক হয়ে পড়েছে, বলছে আরে ওদের তো কোনোই দোষ ছিল না, শুধু আমার পাশে দাঁড়াতে গিয়ে আমার পাশে দাঁড়িয়েছে বলে তাই জন্য ওদের কেস খেতে হচ্ছে। হ্যাঁ, এটা সম্ভব? কোনো মানুষের নামে এফআইআর হচ্ছে কোনো রকম কোনো প্রমাণ ছাড়া এফআইআর নিয়ে নিচ্ছে, এটা এরা এখানে সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে। যেই থানায় ওরা যাবে অবশ্যই বেল নিতে যাবে, এই বিষয়গুলো তাদের যদি দৃষ্টিগোচর করানো হয় যে তারা এই থানা সম্পর্কে বলছে যে কোনো একজন মানুষ সে নিজের ক্ষমতার অপব্যবহার করে ওদেরকে কেস খাইয়েছে বা এফআইআর করিয়েছে, তাহলে আদৌ ওরা বেল পাবে? দীপ্তিদি, রিম্পা দুজনকে বলছি, আরও একজন খেয়েছে, আমার দরকার নেই, আমি এদের দুজনকেই বলবো যে কি মনে হয়। বিশেষ করে আমি রিম্পাকে বলবো, কারণ এই রিম্পাকে কিন্তু জাস্ট আমার সাক্ষী করার জন্য আমি চিন্তা করেছিলাম যে ওর দুটো বাচ্চা আছে, সেখানে ও আজকে যখন এই ওর নামে এফআইআর হয়েছে, আমাকে কেউ দেখেছো যে রিম্পার নামে কোনো মানে ওই বলতে যে হ্যাঁ বেশ হয়েছে বা কিছু? হ্যাঁ, তবে দীপ্তিদির কথা নিশ্চয়ই বলবো। তা এই যে কথাটা, যেই অপপ্রচারটা তুমিও দীপ্তিদি করছো যে কেস করতে গেলে কিছু লাগে না, ক্ষমতা থাকলেই কেস করা যায়, এটার জন্য তোমাদের নামে একটা নতুন করে, মানে তোমার নামে কিমার নামে একটা নতুন করে কেস লঞ্চ করা যায়, জানো কি? জানো এই ধরনের বোকা বোকা কথা বলছো একটা এত মানে একজন সিনিয়র পার্সন হয়ে, একটা ম্যাচিউর, মানে অন্তত দেখে তো মনে হয় ম্যাচিওর, এরকম একটা ম্যাচিওর পার্সন হয়ে তুমি প্রশাসনের বিরুদ্ধে সরাসরি এই অভিযোগ দিচ্ছ যে তোমাদের কোনো দোষ ছিল না, ক্ষমতার অপব্যবহার করে তোমাদেরকে ফাঁসানো হয়েছে। এটা কোনো রকম ভাবে মানে কোনো মানে যুক্তিযত কথা, যুক্তি দিয়ে কথা? তো যাই হোক, তাও তোমরা বলছো। তো কিমা দিদি বলছে যে কিছু না, ওর পাশে দাঁড়ানোর জন্য গিয়ে নাকি কেস হয়েছে। এটা কখনোই সম্ভব হয় না, কেসের জন্য এভিডেন্স লাগে। তো এই সুতো গিয়ে করতে পারতো, ও তো ওখানে একজনকে নিয়ে গেছিল, সে তো ভালো কথা বলতে পারে, মানে আমাদের সুজাতা দিকে, তো সেও তো বেশ ভালো কথা বলতে পারে, কিন্তু সব জায়গায় আটকে গেছে কোথায়? সেটা হচ্ছে গিয়ে প্রমাণ। কোনো প্রমাণ দিতে পারেনি, কারণ কোনো প্রমাণ তো থাকবেই না, কারণ ওরকম কোনো ঘটনা তো হয়ইনি, তাই না? তো যাই হোক, দেখলাম কিমা দিদি বলছে <clears throat> যে হ্যাঁ খুব খারাপ লাগছে, তুমি কি খারাপ দিদি ভাই, তুমি কি খারাপ, তুমি কি খারাপ। তাহলে এই যে যখন এই কিমা দিদি জনসংযোগ তৈরি করছিল কার বিরুদ্ধে না, এই সুতো, আর সুতোর থেকেও বেশি হচ্ছে গিয়ে ওর যে মরকট, মানে আজকে তো এখন তো নাম ধরেই ডাকে, মানে আমাদের ওয়াইটির দাদাভাই, ওয়াইটির দাদাভাইয়ের সাথে বা সুতোর সাথে ম্যাডামের কি ছিল, কি ছিল, কোন মানে কোনটা ছিল, কোন বিষয়টা ছিল ওদের সাথে যে ওদেরকে কেস দেবে?
ওদেরকে কেস দেবে। তো ও সেখানে বলছে যে ওই যে খারাপ কথাগুলো, সেরকম খারাপ কথা কত কত শত খারাপ কথা আরো অনেক শত শত মানুষ করেছে। আজকে রুনাদিও পাশে এসে দাঁড়িয়েছে, কার না কিমা দিদি, কিন্তু ওর বিরুদ্ধে কেস হচ্ছে না। বলছে ওর ছেলে যেহেতু আর কি আইন নিয়ে পড়ছে তাই জন্য। অসম্ভব ব্যাপার। তাহলে তো এই যে যারা খুদ উকিল হয় তাদের বিরুদ্ধেও কেস হয়, তাদের বিরুদ্ধেও কেস হয়। মানে দূর অস্ত হচ্ছে গিয়ে ছেলে, যে একজন উকিল তার বিরুদ্ধেও কেস হয় যদি সে কোনো অন্যায় করে, তার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ থাকে। তাহলে সেখানে একজন ল স্টুডেন্টের মা, তাই বলে তাকে ছাড় দেওয়া হবে না? কারণ ছাড়টা সে পেয়েছে, কারণ হচ্ছে ছাড় না, অ্যাকচুয়ালি তাকে সে এমনভাবেই কথা বলে যে তাকে কোনো রকম ভাবেই কোনো আইনের আওতায় আনা যাবে না। সে মানুষকে নামাতে গিয়ে এতটা নিচে নেমে যায় না নিজে, যে কিনা তার বিরুদ্ধে কোনো কেস হতে পারে। ওরকম করে না, পার্সোনাল অ্যাটাক করে না। হ্যাঁ, কারোর ভিডিওতে কিছু শুনেছে সেটা সম্পর্কে সে তার মতামতটা দেয় মাত্র, কিন্তু তার মধ্যেও কিন্তু শব্দ চয়ন থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে রুনাদি বেশিরভাগ ক্ষেত্রে ঠিক থাকে। হ্যাঁ, ভুল কি করে না? অবশ্যই করে। রুনাদির সবচেয়ে বড় ভুল হচ্ছে রুনাদি একটা জিনিস চিন্তা করে যে একমাত্র সন্দীপেরই দোষ, একমাত্র সন্দীপই খারাপ, আর তাছাড়া দুনিয়ার সবাই খুব ভালো। হ্যাঁ, এই যে এই বিষয়টা যে সন্দীপ, সব দোষ সন্দীপের, এই কথাটা ভাবাটাই, এটাই একমাত্র আমি ওনার মধ্যে খামতি দেখি। আর সন্দীপের ক্ষেত্রেও কিন্তু উনি অনেক সময় মানে রীতিমতো দাঁত মুখ খিচিয়ে যায়, কিন্তু তার সত্ত্বেও কিন্তু শব্দ চয়নটা ঠিক থাকে বলে, মানে কোনো আনপার্লামেন্টারি ওয়ার্ড থাকে না বলে সেই জন্য উনি পার পেয়ে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এরকম কোনো ব্যাপার নয় যে লয়ের স্টুডেন্টের মা বলে সে ছাড় পেয়ে যাবে, আর এরকম কোনো ব্যাপার না যে কোনো মানুষের বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়াই কেস বা এফআইআর হয়ে যাবে। আরে ভাই, ওরা যদি এফআইআরটা নেয় সেই অনুযায়ী ওদের ইনভেস্টিগেশন তো করতে হবে, মানে একটা খাটনি বাড়বে। তো সবসময় সব থানায় চায় যে মানে এমন কোনো জিনিস যে ধরুন দুজনের মধ্যে ঝগড়া হয়েছে বা কি হয়েছে, তারা বলে যে তোমরা বাইরে নিজেরা নিজেদের মধ্যে এটা মিটিয়ে নাও, এমন কোনো এটা যেটা আর কি কথা বলে মিটানো যায় না সেরকম ব্যাপার থাকে না। কিন্তু হ্যাঁ, যেগুলো ক্রাইম সেগুলো তো ক্রাইম, সেগুলো ক্রাইম, সেগুলোকে তারা কিন্তু ইনভেস্টিগেট করে, যেটাতে আমাদের সংবিধানের মধ্যে জায়গা রয়েছে, ধারাগুলো রয়েছে, যদি ধারার আওতায় পড়ে তখন কিন্তু তারা সেটা নিয়ে করতে বাধ্য, একেবারেই বাধ্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো কিমা দিদি বলছে আরে আমার পাশে দাঁড়িয়ে, তাহলে এই যে ম্যাডামের সাথে এদের কিছুই ছিল না, বিশেষ কিছুই ছিল না, ও নিজে পার্সোনাল নিজের রিভেঞ্জটা নেওয়ার জন্য ও কি করলো, ম্যাডামকে নামালো। এবার ম্যাডাম যখন নামলো কিমার হয়ে, তখন অবশ্যই এরাও দুটো কথা বললো। আর আগের পূর্ববর্তী কেসের ওই কি যেন প্রীতমের ব্যাপারটা তো রয়েইছে, রাগটা রয়েইছিল। তো সেক্ষেত্রে কিমা বলছে যে এই যে আমিও নাম ধরে বলছে, আমিও ওয়াইটি দাদা ভাইয়ের ক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করেছি, মানে গেছিলাম সাইবার ক্রাইম অবধি গেছিলাম, কিন্তু আমি তারপর দেখলাম না কিছু করব না। কি করে করবে, কি করে করবো, তো সব জমা দিয়েছে, কিন্তু ওর তো হয়নি বিষয়টা, কারণ ও তো ওর মাইনর ছেলেকে নিয়ে জঘন্য থেকে জঘন্য পোস্ট করেছিল। ও যেমন মানে কি আমাদের ওয়াইটির দাদা ভাই যেমন ক্লিভেজ জুম করে নিয়ে এসে ভিডিও দেখিয়েছে, তেমনি কিমাও তো তার মাইনর ছেলেকে নিয়ে তার স্কুলে যাবে বা তার হচ্ছে গিয়ে ছবি, কোনো একটা ছবি সেখান থেকে জুম করে নিয়ে এসে সেও তো দেখিয়েছে। তো ও তো জানে যে যেই মুহূর্তে ওর মেয়ের সম্পর্কে, ওর মেয়ে কিন্তু মাইনর না, কিন্তু ওর ছেলে মাইনর, ঠিক আছে? এই ওয়াইটি দাদাভাইয়ের ছেলে কিন্তু মাইনর, কিমার মেয়ে কিন্তু মাইনর নয়। আর সে নিজে ওই নাচটা নিজে দিয়েছে তার মায়ের থ্রু দিয়ে, সে নিজে দিয়েছে, তার দায়, তার যদি কিছু দেখা যায় তার দায় তাকে নিতে হবে। সেটা কেউ যদি আমরা বলি যে তোমার ওটা দেখা যাচ্ছে, সেটা কেন কোনোভাবে কিন্তু কোনো কেসের আওতায় পড়ে না, কেসের আওতায় পড়ে না। যেমন কিনা এই যে ওয়াইটি দাদা ভাইয়ের যে বউয়ের যে অংশটুকু দেখা গেছিল, সেটার জন্য ও কিন্তু কাউকে দায় চাপাতে পারবে না যে তোমরা কেন বলছো, কারণ ওটা ওর নিজের ভুলেই দিয়েছে। সেখানে ওর হয় নিজেকে কারেকশন করতে হবে, ডিলিট করে দিতে হবে, এটাই তার অপশন। কিন্তু বলতে পারবে না যে তুমি কেন ভালো করে দেখেছো, তুমি দিয়েছো আমরা দেখেছি, আমরা কোনো অপরাধ করিনি, এটা নিয়ে কোনো কেস হবে না। তো যাই হোক, সেই রকম ভাবে ও জানে যে ও মানে ওয়াইটির দাদা ভাই ওর সাথে যা করেছে, মানে কিমার সাথে কিমার মেয়ের সাথে যা করেছে, তার চার ডবল বেশি অন্যায় কিন্তু ও করে রেখেছে। সেই জন্য ওর দ্বারা কখনোই এই ওয়াইটির দাদা ভাই শাস্তি পাবে না। সেই জন্য ও কি করলো, ও আসলো আমার বিষয়টা, আমার সাথে যে অন্যায়টা করেছে সেটার জন্য এবার দেখলো কি যে এই আমার মেয়ে ছেলে মেয়ের সম্পর্কেও বলেছে, আমার ছেলের জন্ম পরিচয় নিয়ে কথা বলেছে। তো সেক্ষেত্রে কি হয়েছে, আর কিন্তু আমি তো ওরকম কিছু করিনি, ওর বাচ্চাকে নিয়ে কিছু করিনি। হ্যাঁ, ওকে নিয়ে অনেক কথা বলেছি, ওর সেখানে বউও টেনেছি, কারণ ও তো সারাক্ষণ আমার বরকে টানে, সারাক্ষণ আমার বরকে টানে। আমি জানি না সবারই আমার বরের চেহারা নিয়ে এত প্রবলেম কি, থাকি তো আমি ভাই, ভালোবাসি আমি সেই মানুষটাকে, তো সেই মানুষটা যেরকমই আছে কিনা আমি সেই মানুষটাকে ভালোবেসেছি, তার মনকে ভালোবেসেছি। আরে শরীর তো মানুষের মানে কি বলবো, আজকে এখন এত খাটছে, রোদে পুড়ছে, কাল যদি সেরকম হয় ঘরে বসে থাকলে তার আর কি সব ঠিক হয়ে যাবে, চেহারা আবার ঠিক হয়ে যাবে। তো সে তো সেরকম মানুষের, পুরুষ মানুষ তো রোদে পুড়বে, তা মানে পুরুষ রোদে পুড়বে যাতে তার বউ সুন্দর করে ঘরের মধ্যে এসিতে থাকতে পারে। এটাই কাজ, এটাই একটা পুরুষ মানুষের কাজ। তার জন্য যদি তার আর কি মুখে কোনো দাগ হয় তো ও দাগ আছে, হ্যাঁ, তাই না? তো যাই হোক, সেক্ষেত্রে আমার বিষয়টা টানলো। আমি কিন্তু ম্যাডামকে আমার বিষয়টা প্রথমে হ্যান্ড ওভার করিনি, আপনাদের সবাইকে বলেছি, জানেন যে এই বিষয়টা নিয়ে আমি অন্য একজনের থ্রু দিয়েই করতাম কেসটা, তার পরিচিত উকিল দিয়ে। এই কিমা তো আমাকে নিয়ে আসলো, কারণ জানলো ওর দ্বারা যেটা হবে না সেটা আমার কেসের দ্বারা ও এক ঝিলে দুই পাখি, এক সুতো, এক হচ্ছে গিয়ে এই হচ্ছে আমাদের ওয়াইটি দাদা ভাই। প্রথম কিন্তু এই যে তখন ওই যে সোমার যে লাইফটা আমি তো অতটাও ফলো করতাম না, আমাকে তো ওখানে মানে রীতিমতোই কিমা বলেছিল অবশ্যই তুমি থাকবে, কিন্তু তোমার ছেলেকে নিয়ে যেটা করেছে তার জন্য কিন্তু ওকে শাস্তি পেতেই হবে। আর ও নাকি বলছে যে আমি চাইনি, আমি চাইনি ওর কিছু হোক। সত্যি। যাই হোক, ওয়াইটি দাদাভাই অনেক বাদাম খায়, ওর সবই হয়তো মনে থাকবে, বা যদি ভুলে গিয়ে ও কিমা দিদির কোলেও ওঠে আমার তো কোনোই চাপ নেই, কোনো চাপ নেই। তো যাই হোক, সেখানে কিমা দিদি একটার পর একটা কথা বলে যাচ্ছে। তো যাই হোক, এবার বললো যে ওই টাকা পয়সা, সন্দীপ তো পরিষ্কার বলে দিয়েছে, তুই এত কথা বলছিস কেন কিমা, তুই এত কথা বলছিস কেন, তুই ওই গেটের বিষয়টা, টাকার বিষয়টা সন্দীপ তো নেয়নি, তুই প্রমাণ দিয়ে দে না। তোর মুখের কথায় কোনো প্রমাণ হয় না, তোর মুখের কথায় কোনো প্রমাণ হয় না, তার প্রমাণ খুদ জল জ্যান্ত আমি, তুই কত বড় মিথ্যেবাদী। টাকাগুলো যদি সন্দীপ বলেছে যে ওর কাছে আসেনি, তার মানে আসেনি, কোথায় গেছে? আর তুই বলছিস টাকা এসছে, তোর হাত দিয়ে টাকা কিন্তু দেওয়া নেওয়া হয়েছে, তার সাক্ষী খুদ লিসার বর, ওদেরকে দিয়ে তুই করিয়েছিলি, মনে আছে? তাহলে ও তুই যখন ওখান থেকে নিতে পেরেছিস, তাহলে এর নাম করে এখান থেকেও হয়তো তুই নিতেই পারিস। প্রমাণ দেখাবি না, এত কথার কি আছে, প্রমাণ দেখাবি। তো যাই হোক, এখন কিমা দিদির কি কষ্ট হচ্ছে, আহা বলো তো দিদিভাই কি খারাপ, দিদিভাই কি খারাপ না, হ্যাঁ জানো কি কাজে আমাদের দীপ্তি, কি কাজে। আর এই যে রিম্পার তো দুটো বাচ্চা আছে, তারপর ওর মার কি অসুস্থতা, হ্যাঁ সত্যি ওর টাকাগুলো দিয়ে ও মাকে হেল্প করে। আর আরেকজন যে আছে তার তো চিকিৎসা চলছে, কিসের জন্য না ইনফার্টিলিটির চিকিৎসা চলছে, এদেরকে নিয়ে করছে। বাবা সত্যি কি অমানবিক না? তাহলে এই যে দীপ্তিদির মানবিকতা সেই দিন কোথায় গেছিল যেদিন কিনা আমাকে নিয়ে কেস করবে বলে দৌড়াচ্ছিল, তখন দীপ্তিদির মনে হয়নি? তোরা তো সবাই জানিস যে আমার বাচ্চাটা আমাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারে না। ও অবশ্যই, এই তো ইপুকে দৌড় করাবো, বাচ্চা নিয়ে আবার দৌড় করাবো, বাচ্চাটা কেঁদে কেঁদে লাট হয়ে যাবে, কিন্তু ওকে দৌড় করাবো কেন? কারণ এই যে কাজলার গাজলার ঘটনাটা বলে দিয়েছে, হ্যাঁ বলে দিয়েছে, প্রমাণ ওর কাছে কিছু নেই অথচ বলে দিয়েছে, যদিও কথাটা সত্যি সেটা তো বুঝেই গেছেন। তাহলে তখন মনে হয়নি? তোমরা সবাই জানো না যে আমি দুবেলা রান্না করে আমার বাবা মাকে পাঠাই, আমি না রান্না করলে আমার বাবা মা এখন মানে রীতিমতো তাদের বাইরে থেকে কিনে এনে খেতে হবে, হ্যাঁ মানে দুবেলা বাইরে থেকে তাহলে কিনে এনে খেতে হবে। সেটা জানো না যে আমার মা সেরিব্রাল অ্যাটাকের পর থেকে মা এতটাই অসুস্থ, মা ঠিকমতো চলাফেরা পর্যন্ত করতে পারে না, আমার ওপর ডিপেন্ডেন্ট। তখন তোমাদের মনে হয়নি যখন দৌড়ে যাচ্ছিলে কেস করার জন্য, তখন কিমার মনে হয়নি? তখন তো কিমা হ্যাঁ হ্যাঁ একদম ওই পাতাখোরকে কেস দিয়ে জর্জরিত করে দাও, হ্যাঁ কেস দাও, ওই কথাটা কেন বলেছে কেস দাও, তখন মনে হয়নি? আজকে মনে হচ্ছে না যে ইয়ের মা অসুস্থ, রিম্পার মা অসুস্থ, রিম্পার বাচ্চারা রয়েছে, আমার বাচ্চা তো আমার উপর ডিপেন্ডেন্ট, ও তো আমাকে ছেড়ে কোনো সময় থাকেনি, ওর বাচ্চারা তো বড় হয়ে গেছে, তাও বড় হয়ে গেছে, তাও আমাকে দৌড় করানোর জন্য খুব আনন্দ হয়েছিল। বলে না ধর্মের কল বাতাসে নড়ে, বলছিল যে ভাই আমাকে ঝামা ঘষে দিয়েছে বলে, কিন্তু অ্যাকচুয়ালি না, ধর্মের কল যে বাতাসে নড়ে তোমরা দেখে নাও, কারণ জিনিসটা আমি ঠিকই করেছি, আমি ঠিক বলেছি, আমি একটাই কথা বলেছি যে কিমা দিদি কেন তখন বললো না যখন এই ঘটনাগুলো ঘটছে, তখন সন্দীপের সাথে সাথ দিয়েছে, যেই সন্দীপের সাথে চটে গেল অমনি এখন সন্দীপের খুঁজে খুঁজে খুঁতগুলো বার করছে এনে, দর্শকদের ঠকিয়েছে। ও সন্দীপ তো ঠকায়নি, সন্দীপ তো ব্লগার, সন্দীপ ব্লগার, ব্লগাররা অনেক সময় অনেক কিছু কিন্তু করে, আমরা দেখেছি, সেটা পরবর্তীকালে আবার ক্ষমা চেয়ে নেয়, মানে ছোটখাটো ঘরের বিষয়। বলছে যে তখন কন্টেন্টের জন্য ওদের বাড়িতে আসছে পিউ, কন্টেন্টের জন্য, তুই তখন কেন বলিসনি? তুই কেন বলিসনি? তুই আমাকেই কেন বলিসনি? কেন তুই থেমে গেলি? ও তখন তোর, তখনও তুই জানিস যে একে যতক্ষণ করছে কন্টেন্টের জন্য করুক, তারপর তো যখন আমি বলবো যে ভাই লাথ মেরে দে ওকে, ও লাথ মেরে দেবে, কিন্তু ওইটাই হয়নি, তোর চালটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের এখন মনে হয়েছে মানবিকতার কথা, আমার বেলায় মনে হয়নি? আর এই যে সুতো আর ওয়াইটি দাদা ভাই, তাদের জন্য মনে হয়নি যে ভিডিও টু ভিডিও ভিডিও করবো, কেন কেস কামারি দৌড় দৌড় করাবো, তখন মনে হয়নি? তখন জনসংযোগ লোক জনে জনে নিয়ে এসছো, আমাকে দিয়ে করাতে চেয়েছিলে তো ওয়াইটির দাদা ভাইয়েরই বিষয়। সেদিন তো বাই এনি চান্স সুতো এসে গেল বলে ওকে সামনে আমি পেলাম বলে জিজ্ঞাসা করলাম, ও সঙ্গে সঙ্গে ওটা স্বীকার করলো বলে একসাথে দুজনেরই হয়ে গেল বিষয়টা আমার। তাহলে না হলে তো তুমি ওয়াইটির দাদা ভাইকে আমাকে দিয়ে আর কি কেস করাতে চেয়েছিলে, কারণ ওর আমার ক্ষেত্রে ওর কেসটা হতো, কারণ আমি তো ওর বাচ্চার ওরকম ছবি নিয়ে বা কিছু নিয়ে করিনি তো, তাই না? তো তুমি এখন বোঝাতে চাইছো, বোঝাও বোঝাও, যারা বোঝার ঠিক বুঝবে, তাই না? তো যাই হোক, আমার পুরনো কমেন্ট নিয়ে বিকৃতি করে যে খেলা চলছে, সেই খেলার আমি একটুখানি অংশ ট্রেলার আমার মানে কমেন্ট বক্স না সরি, আমাকে মেসেঞ্জারে পাঠানো হয়েছে একটুখানি, আমি ওগুলো দেখতেও চাই না, কারণ ওই কথাগুলো দেখুন লিখে দিয়েছি ওখানে, যে কমেন্টটা শুধু আমার কাছে কমেন্ট আছে, দিদি তোমার এই কমেন্টটা দিয়ে কথা বলছে, কি কথা বলছে আমি দেখিনি, আমি দেখতে চাইও না, আমি কোনো মানে মানে ওই মানুষটাকে একদম ইগনোর করতে আমাকে মানে রীতিমতো বলে দিয়েছে যে এ তোমাকে দিয়েই উঠতে চাইছে, তুমি একে একদম পাত্তা দেবে না। তো যেখানে পাত্তা দেওয়ার কথা না বলেছে তো নাই, তবে হ্যাঁ আমার কমেন্টটা আমি এক্সপ্লেন আবারও করে দিই। দেখুন আমি ওখানে লিখেছি যে হ্যাঁ তুমি মন খুলে তোমার কথা বলো, তুমি মন খুলে তোমার কথা বলো, অবশ্যই তাহলে পাশে রয়েছি যদি শুনি। তো সেখানে মন খুলে কথাটা এটাই হয়েছিল যে যেটা হয়েছিল, একটা ঘটনা ঘটেছিল, সেটা পাস্ট হয়েছে, কিন্তু সেটা কি আদৌ পাস্ট? তো পাস্ট জেনেই কিন্তু সেখানে সহমত করেছি যে হ্যাঁ চলো, ভুল একটা মানুষ মাত্র একটা ভুল হতেই পারে, কিন্তু এটা তো একটা ভুল নয়, এটা তো একটা ভুল নয়। তখন যখন এখন শিওর হয়ে গেছি, যখন জিজ্ঞাসা করেছিলাম তখন স্বীকার করেনি, সেটা তো আপনারা সবাই জানেন, বলেইছে যে আমার সাথে কিচ্ছু স্বীকার করেনি। বুঝতে পেরেছো? সবাইকে বলছি, যারা যারা মনে করছো যে আমি এই কিমার পরকীয়ার বিষয়টা জানতাম না, আমি জানতাম যে ওর একটা মানে পাস্টে একটা পরকীয়া ছিল, সেটা ও ছাড়াছাড়ি হয়ে গেছে, ও এখন শুধুই বরের সাথে সংসার করে, হ্যাঁ, প্রেমিক নিয়ে কথা বলে, সব কিছু করে। সেই জন্যই আমি বলেছিলাম যে ও যেহেতু বুঝে গেছে যে বাইরের জগতে কিছু নেই, সংসারই সব, প্রেমিক শুধু ভালোবাসাই দেবে আর সংসার করবে না, স্বীকৃতি দেবে না, তখন আমি বলেছিলাম যে ওই একমাত্র ভালো, কিন্তু যে ও যাতে টিনাকে বোঝাতে পারে যে এইটার কোনো ভবিষ্যৎ নেই, এই কথাটাই বলেছিলাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে সেটার আমার বিকৃতি মানে যে করছে যারা করছে আমার কোনো যায় আসে না। আমি জানি, আমার দর্শকরা জানে, আমার প্রত্যেকটা ভিডিও পাবলিক রয়েছে, সমস্ত জানে। আর সবচেয়ে বড় কথা কিমা দিদির স্বীকারোক্তি এটাই যে আমার সাথে ও ওর গোপন কোনো কথা শেয়ারই করেনি, ঠিক আছে? তো যাই হোক, সেটা এখন কিছু করার নেই। এখন আমাকে যেহেতু নিয়ে ভালো ভিউজ হচ্ছে তো করতেই হবে, <laughs> ভালো কথা, আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.